পুলিশ এবং জনগণ যখন এক হয়ে মাঠে নামবে, হাজারো মানুষের ভিতরে দুই চারজন ক্রিমিনাল, তারা তো পালাবে, বলা লাগবে না, আপনি খোঁজা লাগবে না, আওয়াজ দিলে তারা পালাবে। আপনারা অনেকে সগির ডাকাতের কথা বলছেন, সে তো লিস্টেড, সগির ডাকাত ছাড়াও আরো ডাকাত আছে, মানুষ রূপে বহু ডাকাত আছে, তাদেরকে ফাইন্ড আউট করতে হবে। মানুষের সম্পদ জোর করে বাহাদুরি করে ছিনিয়ে নিয়ে চলে যায়। অফিসার ইনচার্জকে ভয় পায় ওই সাধারণ মানুষটা, যে ওসি সাহেবের কাছে যাব, ওসি সাহেব না আবার কোন বিপদে ফেলায়, বাবার যা গেছে গেছে, আর খরচ করার দরকার নেই। এটা কিন্তু মানুষের মধ্যে ভুল একটা ধারণা আছে নাই বলেন? তা আমি আপনাদেরকে সেই ভীতি কাটানোর জন্য আমি বলছি, অফিসার ইনচার্জ আপনার ধার গোড়ায়, আপনি যখনই চাবেন হাত বাড়াইলেই পাবেন। আপনারা যখন প্রতিবাদী হয়ে যাবেন, আপনারা যখন সোচ্চার হয়ে যাবেন, আপনাদের দায়িত্বটা যখন বুঝে নেবেন, তাহলে সমাজে কোনো অসঙ্গতি থাকবে না। তা আজকে আপনাদের কি সমস্যা, মাদক কি ক্ষতি করে এটা সবাই জানেন। আপনারা একটা জিনিস চিন্তা করেন, মাদক নিয়ে যদি আমাকে কথা বলতে হয় তাহলে কে মাদক খাচ্ছে আপনারা সবাই কিন্তু জানেন, কিন্তু আসলে কি করবেন, যাকে ধরতে যাবেন সে আপনার চেয়ে শেয়ানা, আপনাকে তার আবার যে মাদক সেবন করে বা বিক্রি করে তার আবার লিঙ্ক থাকে সমাজের বিভিন্ন রুলিং পার্টির সাথে, তার আবার থাকে মোটর সাইকেল, এই মোটর সাইকেল আবার ধার দেয়, কারণ নাইলে সম্পর্ক না রাখলে সে একটু বেনিফিট পাবে না। তো আপনাদেরকে এই বিষয়টা প্রমাণ করা খুব দূর হয়, আপনাদের অত প্রমাণ লাগবে না। আপনারা জাস্ট ফাইন্ড আউট করে দিবেন যে আনিস সাহেবের নাম্বার আছে, আমি ওসির নাম্বার আছে, কিংবা চেয়ারম্যানের নাম্বার আছে, যারে যেখানে আপনার পছন্দ হয় তখনই ফোন দিবেন যে এই স্থানে মাদক নেশায় কতগুলা ছেলে বসে আছে, স্যার একটু আসলে ভালো হবে। আপনারা জানেন এখান থেকে থানা অনেক দূর, আস্তে আস্তে মিনিমাম 30 থেকে 40 মিনিট লাগে, তাই না? রাস্তা নেরু, আপনার অটো অ্যাভেলেবেল অটোর কারণে সহজে ফ্রিকুয়েন্টলি মুভমেন্ট করা যায় না। যাই হোক, আপনাদেরকে যদি প্রত্যেকটা পাড়ায় মহল্লায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কপালে ঠেকান, আল্লাহকে ডাকেন, কিন্তু পাশে জুয়া চলতেছে, মাদক চলতেছে, এটা বন্ধ করেন না, এই নামাজ কি আপনাকে ফায়দা দিবে? দিবে বলেন? তাহলে আজকে যারা সাধারণ মানুষ আছেন, এই ঘরেই জন্ম নিতে পারে ওনার মতো প্রেসিডেন্ট, ঠিক না? এই ঘরে জন্ম নিতে পারে ডিসি, এই ঘরে জন্ম নিতে পারে এসপি। তো আমরা আপনারা যাদের ঘরে এই ছেলেগুলো জন্ম নেবে, যদি মাদকের বয়াল থাবা থাকে, আর আপনি যদি মনে করেন আমার ছেলে তো ঢাকা থাকে, আমার ছেলে বাড়িতে থাকে না, মাদক চলে তো কি হবে, এটা কিন্তু ভাইরাসের মতো। করোনা ভাইরাস যেভাবে মানুষকে গ্রাস করে এবং যে দুর্বল তাকে মেরে ফেলে, ঠিক সেম কেস আপনার এই মাদকটা যদি আপনার প্রতিটা পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় দুর্বার আন্দোলন গড়ে না তোলেন, তাহলে ইয়াবা জাতীয় ছোট ট্যাবলেট গুলা আপনার নির্মূল করা কখনোই সম্ভব হবে না। এতে করে কি হবে, স্কুলে যে মেধাবী ছেলেটা ঝরে যাবে, ওই আপনার মধ্যবিত্ত ঘরের সন্তানটা আর কখনো এসপি হতে পারবে না, ডিসি হতে পারবে না। আপনারাও দেখবেন না। যে ইউনিয়নের ভাইয়েরা বাবারা স্ট্রংলি কাজ করবে, ওই ইউনিয়নের সন্তানগুলো গড়ে উঠবে। আপনারা জানেন এই সন্দ্বীপ একটা উর্বর স্থান। সন্দ্বীপে এখনো বাংলাদেশ পরিচালনা করছে সেই মেধাবীরা প্রবেশ আছে সর্বোচ্চ স্থানে। তাহলে আপনাদের তো সন্তান, ভবিষ্যতের জেনারেশনটা আমি মনে করি কালাপানিয়ার আইন শৃঙ্খলা আলহামদুলিল্লাহ বেশ ভালো, আরো ভালো রাখার জন্য আমার এই প্রয়াস, যাতে কোনো আওয়াজ হবে না, পিন ড্রপ সাইলেন্ট থাকবে। কোন মাদক ব্যবসায়ী, কোন চোর ডাকাত চিহ্নিত দেখা মাত্রই তাকে আপনি আমাদের কাছে ইনফর্ম করবেন। আমি যে সগির ডাকাত, সে আমার লিস্টের এবং ঘটনায় অপরাধী একটা আসামি, তাকে যেখানে পাবেন সেখানে আটক করে আমাকে দেবেন, সমস্যা নাই। সে আমার মামলার তদন্তে প্রাপ্ত পলাতক আসামি, তাকে আমি গ্রেপ্তারের চেষ্টা করছি। তাই আপনাদের জানেন যে কে চোর কে ডাকাত, সে যে শ্রেণীর হোক তাকে ধরতে হবে। মাদকের ছেলেটা যদি আসক্ত হয়, এটা সমাধান তো আছে। অনেক সময় অনেকে কি করেন, মাদকাসক্ত হয়ে গেছে, ওসির কাছে গিয়ে চিল্লাপাল্লা করে, স্যার আমার ছেলেটা এই সেই করছে। আমি তো তাকে আইনভাবে কার্যক্রম করতে গেলে তাকে আমাকে মাদক পেতে হবে, উদ্ধার দেখাতে হবে, দেন তাকে আমি সালাম দিতে হবে। সে তো মাদক খাচ্ছে, সে মানুষের সাথে খাচ্ছে, তার সাথে মাদক নাই, তাৎক্ষণিক খেলে পরে আমি তার ব্যবস্থা নিতে পারি। এই ক্ষেত্রে মাদকাসক্ত নিরাময় কেন্দ্র আছে, আপনি তাকে ধরে কিছু মানুষ থেকে, ধনাঢ্য ব্যক্তি যারা আছে তাদের কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে আপনি ওইখানে দিয়ে দেন, চিকিৎসা হবে, নামাজ হয় ওই জায়গায়, 3 টাইমস তাদের চিকিৎসার ব্যবস্থা আছে। 3 মাস 2 মাস 4 মাস রেখে আসেন, দেখবেন যে আপনার ছেলেটা ভালো। এখানে শুধু চেয়ারম্যান, মেম্বার কিংবা অফিসার ইনচার্জ, sub inspector দায়িত্ব না। যদি যারা এটা মনে করেন যে এই দায়িত্ব শুধু তাদের, জেনে রাখেন আপনারাও এই দায়িত্ব থেকে মুক্তি পাবেন না, আপনাকেও গ্রাস করবে ভবিষ্যতে, এই সমস্যা আপনাকেও ধরবে। তাই স্কুল, কলেজ, মাদ্রাসা যে যে অবস্থানে দায়িত্বরত আছেন না কেন, শুধু পরিচয় বহন করার জন্য চেয়ার আঁকড়িয়ে না ধরে রেখে আপনার দৃষ্টিসীমার ভিতরে যে প্রবলেমগুলো আছে সেটা নিয়ে আপনি ঝাঁপিয়ে পড়ুন। নেতৃত্ব কিন্তু সংকট সময়ে সৃষ্টি যে নেতৃত্ব হয় সেটাই কিন্তু অনেক বড়। আপনারা সুসময়ে টাকাওয়ালা নেতৃত্ব দিবেন হবে না। সমাজের যেই বিশৃঙ্খলা যেখানে আছে এগুলো তরতর করে খুঁজে বেড়ান, বাইর করেন, সলিউশন করেন, এতে কিন্তু আত্মতৃপ্তি আছে। করে দেখেন না, আত্মতৃপ্তি আছে। আমরা এত পরিশ্রম করি, কর্মঘন্টা নাই, কিন্তু আত্মতৃপ্তি এই বলে যে আমি তো একটু মানুষের উপকার করতে পারছি, এই বলে আমরা সান্ত্বনা পাই, আত্মতৃপ্তি পাই, ভালো কাজের তৃপ্তি আছে। আজকে যেই স্থানে আপনার বিভিন্ন চা দোকান বলেন, আপনি দেখবেন যে ছেলেপেলে অহেতুক আড্ডা দিচ্ছে, এখানে কিন্তু বাজি ধরছে, ডিজিটাল জুয়া, আপনারা কিন্তু সবাই জানেন, কিন্তু তারপরে কেউ বলেন না। আটক করেন, আটক করে অন্তত পক্ষে অফিসার ইনচার্জের সামনে একটু নেওয়ার ব্যবস্থা করেন। চেহারাগুলো তো মানুষ দেখলো, আমি দেখলাম, চেয়ারম্যান সাহেব দেখলো, ভবিষ্যৎ আর সে করবে না। এত করে তার পরিবারটা বেঁচে যাবে, সেও বেঁচে যাবে। অনেক মানুষ সর্বশান্ত বিদেশ থেকে এসে এই ডিজিটাল জুয়া খেলে, কিন্তু আমরা ধরতে পারছি না, কিন্তু এটা হচ্ছে। চা দোকানে হয়তো আড্ডা দিচ্ছে, রাত 10টার পরে একজন গিয়ে বললেন, এটা সত্য কথা, যেখানে দেখেন সেখানে শাসন করবেন। এই শাসন না শিখাইলে ভবিষ্যতে আপনারা শিখছেন, আপনাদের যারা এখন 50 প্লাস যারা আছেন তাদের মুরব্বীরা কিন্তু আপনারা দেখলে এখন উঠে যান, কিন্তু নতুন যে ছেলেগুলো আছে এগুলো কিন্তু ভালো ফ্যামিলির ছেলে ছাড়া ম্যাক্সিমাম ফ্যামিলির ছেলে কিন্তু আয়দকাতা জানে না, এগুলো কিন্তু বসে থাকে, পায়ের উপর পা তুলে বসে থাকে, মুরব্বীদের সম্মান দিতে জানে না। এটা কেন হচ্ছে? আপনারা শিক্ষা দিচ্ছেন না, তাই হচ্ছে। শিক্ষা আপনাদের দিতে হবে, মসজিদে ইমাম সাহেব আলোচনা করতে হবে। এক পয়েন্ট 2-4 মিনিট আলোচনা করলে সমস্যা নাই, আপনারা ইমাম সাহেবের সাথে আলোচনা করতে পারেন, পয়েন্ট অ্যারাইজ করার জন্য শুক্রবারে এই এই সমস্যা এখানে চলতেছে, ওসি সাহেবকে কিভাবে বলা যায়। ওসি সাহেব যদি সরাসরি বলতে ভয় পান, চেয়ারম্যান সাহেবকে বলাবেন, অত ওসি সাহেবের দায়িত্বটা পালন করার জন্য ইউনু সাহেবকে এটা বলাবেন। জমি সমস্যা থাকলে ইউনু সাহেবকে বলবেন, প্রেসিডেন্ট মহোদয় আছে ওনাকে বলবেন। কিন্তু আপনাদের অ্যালার্ট হতে হবে। জনগণ অ্যালার্ট না হলে তাহলে কিন্তু আমরা এই সমস্যার সমাধান করতে কখনোই পারবো না।